নমস্কার বন্ধুরা, dolirrondhanshala সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব লাল শাকের একটা দারুণ রেসিপি। লাল শাক হয়তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, তবে লাল শাক একবার এই মশলাগুলো দিয়ে বানিয়ে দেখো। এখানে আমি এক আটি লাল শাক নিয়েছি আর রান্নার জন্য আমি আগে থেকেই লাল শাকগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এবার আমি লাল শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। লাল শাকের মধ্যে প্রচুর বালি বা অন্যান্য নোংরা থাকে, তাই আমি লাল শাকগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রান্নার জন্য আমি একটা ছোট সাইজের আলু নিয়েছি আর সাথেই আমি নিয়েছি বেগুন। আর আজকে আমি রান্নাটা আলু বেগুন দিয়ে করব। আমি এবার আলুগুলোকে একটু সরু সরু করে লম্বা করে কেটে নেব। লাল শাক যেহেতু একেবারেই সিদ্ধ হতে সময় লাগে না, তাই কিন্তু আমি আলুগুলোকে একটু সরু সরু করে কেটে নেব। তাহলে আলুগুলো খুব ভালোভাবে শাকের সাথেই সিদ্ধ হয়ে যাবে। আমি আলুগুলোকে আরও একটু সরু করে কেটে নিলাম। এবার আমি আলুগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দেব আর বেগুনটাকে কেটে নেব। আর বেগুনের সাইজটা যেহেতু অনেকটাই বড়, তাই কিন্তু আমি পুরোটা রান্নাতে ব্যবহার করব না। রান্নাতে খুব বেশি বেগুন দিলে তাহলে রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। অল্প একটু রান্নাতে বেগুন দিলে তাহলে রান্নার স্বাদটাও যেমন ভালো হবে, তেমনই কিন্তু রান্নাটা বেশ মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। বেগুনটাও ঠিক আমি আলুর মতো একটু সরু করে লম্বা করে কেটে নিলাম। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি এক চামচ গোটা জিরে আর সাথে আমি নিয়েছি চার ভাগের এক ভাগ রাঁধুনি। কড়াইটা আমি আগে থেকেই হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি গোটা জিরা আর রাঁধুনিটাকে দিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে নাড়াচাড়া করে রাঁধুনি আর জিরেটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়, তাহলে মশলার সুন্দর মিষ্টি গন্ধটা নষ্ট হয়ে যাবে। আমি কড়াই থেকে নামিয়ে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ভাজা মশলাটা আমি রান্নার এক ফাঁকে গুঁড়ো করে নেব। এবার আমি ওই একই কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দেব অল্প একটু রাঁধুনি। রাঁধুনির পরিবর্তে তোমাদের ইচ্ছে হলে কালো জিরেটাও এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারো। এবার আমি ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোনোর সাথে সাথে আমি কেটে রাখা আলু আর বেগুন একসাথেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই রান্নাটা করতে যেমন খুব বেশি সময় লাগে না, তেমনই কিন্তু খুবই সাধারণ এই রান্নাটা। তবে সাধারণ হলেও কিন্তু রান্নার স্বাদটা কিন্তু হবে একেবারে মুখে লেগে থাকার মতো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আলু আর বেগুনটা আমি ফোড়নের সাথে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঝালের জন্য দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর সাথেই আমি দিয়ে দেবো রান্নার স্বাদ মতো লবণ। যেহেতু শাকের তরকারি তাই কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না। শাকের তরকারিতে গুঁড়ো লঙ্কাটা ঝালের জন্য ব্যবহার করলে রান্নাটা কিন্তু খুব বেশি খেতে ভালো লাগে না। এবার আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে আরও একটু ভালোভাবে ভেজে নেব। আলু আর বেগুন আমি একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল।
এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আমি কিন্তু এই রান্নাতে আর কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করব না। এবার আমি হলুদের গুঁড়োটা নাড়াচাড়া করে আলু আর বেগুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর তার সাথে সাথে আমি মিনিট দুই তিনেকের মতো একটু কষিয়ে নেব। আলু আর বেগুনটা আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। শাকের পরিমাণটা যেহেতু অনেকটা, তাই আমি এভাবে একটু উপর নিচ করে সব কিছুর সাথে খুব ভালোভাবে শাকটাকে মিশিয়ে দেব। আমি শাকটাকে নাড়াচাড়া করে সব কিছুর সাথে হালকা একটু মিশিয়ে নিলাম। শাকটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। আর দেখো শাকগুলো কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে আর শাক থেকে কিন্তু বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের মতো ভালোভাবে রান্না করে নেব। পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর দেখো বেগুনগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর শাকও প্রায় ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর আলুটা হালকা একটু সিদ্ধ হতে বাকি আছে। এই সময় আমি রান্নার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। আমি ভাজা মশলাটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। আর সাথেই আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার আমি শাকের সাথে গুঁড়ো মশলা আর চিনিটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা আবারও লোতে রেখে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটির মতো জল, যাতে আলুটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তবে শাকের তরকারিতে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। খুব বেশি জল দিয়ে রান্নাটা করলে তাহলে শাকগুলো অনেকটাই গলে যাবে। আর শাক কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে কাদার মতো হয়ে গেলে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এদিকে সব কিছু আরও একটু ভালোভাবে সিদ্ধ হতে থাক। আমি এখানে এক চামচ পোস্ত নিয়েছি। পোস্তর পরিমাণটা বেশ অনেকটাই কম, তাই কিন্তু আমি পোস্তটাকে শিলপাটাতে বেটে নেব। আমি আবারও রান্নার দিকে চলে এসেছি আর মিনিট পাঁচেকের মতো আমি রান্নাটা আরও একটু করে নিলাম। আবারও আমি একটু রান্নাটাকে নাড়াচাড়া করে নিলাম। আলু, শাক, বেগুন সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর রান্নার মধ্যে যে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাটা আমি এভাবে একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেব। এবার আমি কাঁচা লঙ্কার ঝালটা নাড়াচাড়া করে রান্নার সাথে মিশিয়ে দেব। এবার আমি রান্নার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর আমি যেহেতু শিলপাটাতে পোস্তটা বেটেছি, তাই অল্প একটু শিল ধোয়া জল আর পোস্ত আমি একসাথেই রান্নার মধ্যে দিয়ে দিলাম।
আর সব শেষে অল্প একটু রান্নাতে পোস্ত বাটা দিলে তাহলে রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ বদলে যায়। তাই অল্প একটু পোস্ত অবশ্যই রান্নাতে ব্যবহার করার চেষ্টা করবে। বন্ধুরা, আজকে আমি লাল শাকটা যেভাবে রান্না করেছি, যদি তোমাদের রান্নাটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত।